এই যে ভূত, এই যে ভূত, এই যে ভূত, এই যে ভূত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম সুবর্ণগ্রাম পার্কে। পার্কে ঢুকতেই মনে হলো, আহা দারুণ জায়গা। কিন্তু তারপরেই শুরু হলো আসল মজা। ট্রেন রাইড দেখতেই ভাবলাম একটু ঘুরে আসি, কিন্তু কে জানতো এই ট্রেন শুধু মানুষ না, ভূতও বহন করে।
এই ভূতের এনে ঢুকতেছি। এই যে ভূত, এই যে ভূত, এই যে ভূত, এই যে ভূত।
ওমা, ট্রেনে ভূত কোত্থেকে এলো? আমি তো শুধু টিকিট কেটেছি, ভূতের সাথে ফ্রি প্যাকেজ নেইনি। এতক্ষণ ধরে ভয় পাচ্ছিলাম, পরে বুঝলাম এসবই পার্কের স্পেশাল সাউন্ড এফেক্ট। মানে ভূতের এন্ট্রি ফ্রি না, এটা পার্কের এক্সট্রা এন্টারটেনমেন্ট প্যাকেজ। <laughs> যাই হোক, শেষমেশ ট্রেন থামলো, আমি বেঁচে ফিরলাম। কিন্তু বন্ধুরা সাবধান, যদি কখনো সুবর্ণগ্রাম ট্রেনে চড়ো নিশ্চিত হয়ে নিও ভূতের জন্য আলাদা টিকিট কাটতে হবে কিনা। এই ছিল আজকের অ্যাডভেঞ্চার। যদি ভিডিও ভালো লাগে ভূতে ভয় না পেয়ে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
যেখান থেকে উঠছিলাম সেখানে চলে আসলাম আবার।